يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. আম্মা বাদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আল্লায় আমরারে মানব কুলে জন্ম দিয়া, খালি মানব কুল নয়, আল্লায় আমরারে মুমিন মুসলমানের কুলের মধ্যে জন্ম দিছইন। ও আল্লাহর একবার শুকরিয়া আদায় করুন, কউক্কা আলহামদুলিল্লাহ। সাহেব অকল, ই জাগাত লম্বা ভূমিকা রাখবার ই সময় নাই, বড় বড় আলিম অকল হাজির। আমি আপনাদের সামনে আয়াত পড়েছি, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" এই জমিনের মধ্যে আল্লায় নবী এবং রসুল অকলরে এই জমিনের মধ্যে পাঠাইছইন। যারা নবী তারা রসুল নায়, কিন্তু যারা রসুল তারা নবী। দুই ভাঙ্গিলে দুইটা এক বার হয়, এক ভাঙ্গিলে দুইটা আর এক বার হয় না। দুইর মধ্যে দুইটা এক থাকে, একর মধ্যে আর দ্বিতীয় থাকে না, একও এক থাকে। তে সমস্ত নবী এবং রসুল সমস্ত জিকির এক সমান নায়, কম বেশ আছে, দরজা কেউরর বুলন্দ আছে, কেউরর এক দরজা থাকি, এক নবী থাকি অন্য নবীর জিকির বুলন্দ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমার আমার নবী আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর জিকিররে যেভাবে বুলন্দ করছইন, ইলা আর কুনু নবীর জিকিররে আল্লায় বুলন্দ করছইন না। কুনু এক শাইরে কইন, কুনু এক বুজুর্গে ফরমাইন, "بعد از خدا بزرگ تویی قصه مختصر।" আল্লাহর বাদে যদি স্তর বানেওয়ালা কুনু কেউ থাকইন, আল্লাহর বাদে যদি কেউ বুজুর্গ থাকইন, তাহলে এই তার লাগি আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। আমি আপনাদের সামনে আয়াত পড়েছি, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" এই আয়াত নাজিল হইবার পূর্বে একদিন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর কাছে জিবরাইল আইন, আইয়া জিজ্ঞাসা করইন, "ও নবী, তুমার জিকিররে আল্লায় কিলা বুলন্দ করছইন তুমি জানো নি?" আল্লাহর নবী ফরমাইন, "আল্লাহু আ'লাম, আল্লায় জানইন। আল্লাহু আ'লাম, আল্লায় জানইন।" আল্লায় জানাইন, এরপরে যুকিরতু যুকিরতা মাই, যুকিরতু যুকিরতা মাই। ও নবী, যে জাগার মধ্যে তুমার জিকির অইবো, ই জাগার মধ্যে আমার জিকির অইবো। যে জাগার মধ্যে তুমার গুণগান অইবো, ই জাগার মধ্যে আমার গুণগান অইবো। তফসিরর কিতাবর মধ্যে আনইন, সাবির মধ্যে আনইন, তফসিরে দুররে মনসুরর মধ্যে আনইন, বিভিন্ন তফসির প্রায় 40টা কিতাবর মধ্যে রেফারেন্স টানছইন, টানিয়া আনিয়া দেখাইছইন। তফসিরে জালালাইনর হাশিয়ার মধ্যে আনছইন, সাউয়ে তানর রেফারেন্স আনছইন, আনিয়া দেখাইন।
আল্লাহর নবী আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামর কিলা জিকির দিয়া আল্লাহ বর্ণনা করলা, আজানের মধ্যে, একামতের মধ্যে, সালাতের মধ্যে, খুতবার মধ্যে, ওয়া গায়রুহার তাফসীর করেছে। আরশের মধ্যে লেখা আছে নবীর নাম, আরশের মধ্যে লেখা আছে, জান্নাতের মধ্যে লেখা আছে, জমিনের যা কিসিমের জিকির আছে সমস্ত জিকিরের মধ্যে তোমার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জিকির আছে। ভাই হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের কথা যদি হয়, আমার লাগান মানছে এক বছর একটা বয়ান রাখয় শেষ নাই। বিভিন্ন বাকিরে মুফাসসির হলে মতরে আনছেন জিকিরত। তাই এই আয়াতর কত তাফসীর আছে কইয়া শেষ করার নাই, আর সময়ও নাই এখন বয়ান রাখবার। ওমা।